নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। ভেটকি মাছের এই কাঁটা চচ্চড়ি কিন্তু আমাদের বাঙালিদের অনেকেরই খুব প্রিয় একটি পদ। আজকে আমি আমার মতো করে এই কাঁটা চচ্চড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে 700 গ্রাম ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। কাঁটাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা সিম্পল ম্যারিনেশন করছি। দিয়ে দিলাম নুন, হলুদ ও সর্ষের তেল। ম্যারিনেশনটা 10 থেকে 15 মিনিট করে রেখে দেব। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। এই কাঁটা চচ্চড়ির জন্য আমরা আলুগুলো যেরকম মাংসে ডুমো করে কাটি সেইভাবে কেটে নিয়েছি। আর লাগছে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ও মাঝারি সাইজের দুটি টমেটো। পেঁয়াজ আর টমেটো আমি এখানে কেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। আর লাগছে আমাদের আদা রসুন বাটা। এখানেই আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কাঁটাগুলো। কাঁটাগুলো কিন্তু আমাদের একটু লাল করেই ভেজে নিতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন যে কতটা কড়া করে আমরা ভেজেছি। অতিরিক্ত কড়া করে ভাজার দরকার নেই, একটা লালচে কড়া করে ভাজলেই যথেষ্ট। এবার নেক্সট ব্যাচের কাঁটাগুলো একইভাবে আমরা ভেজে নিচ্ছি। কাঁটাগুলো যেই তেলে ভেজেছিলাম ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা ও গোটা জিরে। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ এবং টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদের গুঁড়ো।
এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ এবং টমেটো আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা আদা রসুন। আদা রসুন বাটা দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণ আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা লোতে রাখবো। আশা করি দেখে বুঝতেই পারছেন মশলা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম জল। এবার ঝোলটা ফুটে আসলেই দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেটকি মাছের কাঁটাগুলো। এবার কিছুক্ষণ ফুটিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমি এখানে একদম বেশি শুকনো রাখছি না, একটু হালকা গ্রেভি থাকবে সেই রকমই রাখবো। এবার উপর থেকে গরম মশলা এবং ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি। গরম ভাতে এই কাঁটা চচ্চড়ির রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে। ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপিটি আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।